আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
গত কয়েকদিন ধরে বঙ্গ রাজনীতিতে কানাঘুষো চলছিল তৃণমূল যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকে নিয়ে। অভিযোগ, কয়েক কেজি সোনা নিয়ে বিমানবন্দরে আটক হন তিনি। তবে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে এদিন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের আমতলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী অফিসে ব্যক্তিগত সাংবাদিক সম্মেলন করে তিনি জানান,
আজকের এই সাংবাদিক বৈঠক সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত, এর সাথে পার্টি বা দলের কোনো যোগাযোগ নেই বা যোগসাজশ নেই। কিছুদিন ধরেই একটা খবর আপনারা দেখছিলেন বিভিন্ন পোর্টালের মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিপিএম এবং বিজেপির নেতারা অতি তৎপর হয়ে এবং যথাসাধ্য চেষ্টা করেছে এটাকে কি করে ভাইরাল করা যায় এবং মানুষকে বিভ্রান্তি করে ভোটের সময় ফায়দা লোটা যায়। আমার কাছে বিভিন্ন এই আর্টিকেলগুলো রয়েছে, যে পোর্টালগুলো করেছে যে আমার স্ত্রীকে এয়ারপোর্ট অথরিটি নাকি দু কিলো সোনার সাথে গ্রেপ্তার করেছে। কেউ লিখেছে ডিটেন করেছে, কেউ লিখেছে গ্রেপ্তার করেছে, কেউ আবার লিখেছে দশ হাজার ডলার নিয়ে ধরা পড়েছে, কেউ আবার লিখেছে লক্ষ লক্ষ টাকা সমেত তাকে ধরা পড়ে তাকে ধরা হয়েছে। আমি প্রথমেই একটা জিনিস ক্ল্যারিফাই করি যে এই খবরের কোনো সত্যতা নেই, এটা সর্বৈব মিথ্যে। যারা নিজেদের চৌকিদার বলে দাবি করে, যদি সোনা সমেত ধরা পড়েই থাকে তাহলে সেই সোনা বাজেয়াপ্ত করা হয়নি কেন? আমার পরের প্রশ্ন যে যদি যেটা তারা দাবি করেছে যে আমাদের ডিউটি করা থেকে আমাদের কাজে হস্তক্ষেপ করা হয়েছে, আমাদের ডিউটিতে ইন্টারভেন করা হয়েছে, অবস্ট্রাকশন দেওয়া হয়েছে, তাহলে আপনারা কেন সিআইএসএফ এর অ্যাসিস্ট্যান্স চাইলেন না? এয়ারপোর্ট কার প্রেরোগেটিভ? বিধাননগর পুলিশের প্রেরোগেটিভ না ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রেরোগেটিভ? আপনার দায়িত্বে রয়েছে কাস্টম, সিআইএসএফ। আপনি পুরো এফআইআর এ কোথাও লিখেছেন যে অবস্ট্রাকশনের কারণে আপনি ব্যাগেজ চেক করতে পারেননি? আপনি কোথাও লিখেছেন যে জোর করে এরা বেরিয়ে গেছে? আপনি সিসিটিভি ফুটেজে দেখাতে পারবেন? আমার স্ত্রী, আমি আমাদের আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, বারোটা চল্লিশ থেকে শুরু করে একটা পঞ্চান্ন, এক ঘন্টা পনেরো মিনিট এয়ারপোর্টে ছিল। একটা একটা পঞ্চান্ন অব্দি, বারোটা চল্লিশ থেকে একটা এক সেকেন্ডের ফুটেজ যদি কেউ দেখাতে পারে, যেখান থেকে ফ্লাইট ডিবোর্ড হয়েছে সেখান থেকে শুরু করে ইমিগ্রেশন অব্দি পুরোটাই সিসিটিভি ক্যামেরার আওতায় থাকে। আপনারা জানেন প্রত্যেকটা স্টেপ কভার করা হয়। একটা স্প্লিট সেকেন্ড যদি কেউ দেখাতে পারে একটা পঞ্চান্ন অব্দি, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, এত বড় কথা বলে দিচ্ছি।
অন্যদিকে বিরোধীদের কটাক্ষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলেন যে রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে তার পরিবারের উপর আক্রমণ করছে বিরোধীরা।
আমি চ্যালেঞ্জ করছি, যারা এইসব কথা বলছে, মিথ্যে কথা বলে রাজনৈতিকভাবে লড়াই করতে পারে না, তার অপরাধ সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী। এটা কংগ্রেস, বিজেপি এবং সিপিএম এর সংস্কৃতি। ব্যক্তিগত আক্রমণ করে যখন এরা রাজনৈতিকভাবে লড়াই করতে পারে না, তখন এরা ব্যক্তিগতভাবে আক্রমণ করে। আজকে তুমি আমার স্ত্রীকে আক্রমণ করছো, আগামীকাল তুমি আমার পাঁচ বছরের মেয়েকে আক্রমণ করবে। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির অ্যাকচুয়াল কালার এবং ক্যারেক্টার। যারা আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের যেন সুবুদ্ধি হয় এবং তাদের ব্যক্তিগত জীবন যেন আনন্দময় হয়, মঙ্গলময় হোক। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। যে মন্ত্রীরা আজকে আক্রমণ করেছে, আমি বলবো আপনাদের কাজ আপনারা করেছেন, আমাদের কাজ আমরা করব। আমরা বিশ্বাস করি এই দেশে বিচার ব্যবস্থা এবং আইন এখনো রয়েছে এবং এই দেশের বিচার ব্যবস্থার উপর আমার সম্পূর্ণ আস্থা রয়েছে। আমরা আইনানুগ ব্যবস্থা ইতিমধ্যেই নিয়েছি, লিগাল নোটিশ এই পোর্টালগুলোকে বা যারা এই টুইটগুলো করেছে আমরা ইতিমধ্যেই লিগাল নোটিশ সার্ভ করেছি এবং আগামী দিনে আমরা কোর্টে দরকার হলে ক্রিমিনাল এবং সিভিল ডিফামেশন স্যুট আমরা দুটোই মুভ করব।
বিষ্ণুপুর থেকে উজ্জ্বল হাজরার report, the P D news.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।